আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি নিপা ক্লথ স্টোরে এবং আমার সঙ্গে বরাবরই রয়েছে ইমন ভাইয়া। কোনো না কোনো ধামাকাদার ঈদ অফার নিয়ে চলে এসেছে ভাইয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার সেলফি জর্জেট আর জর্জেটের উপরে কাজ করা দুইটা কালেকশন, একবারে এক ভিডিওতে দুইটা কালেকশন পাবেন, ঠিক আছে? সবাই পুরো ভিডিওটা দেখবেন।
আচ্ছা, তাহলে আজকে থাকছে সেলফি জর্জেটের মধ্যে এবং জর্জেটের মধ্যে কালেকশন থাকছে, আর এগুলো থাকবে অফারে। অফারটা জানতে হলে পুরো ভিডিও দেখতে হবে, স্কিপ না করে। ভাইয়া দেখান।
প্রথমে সেলফি জর্জেট দেখেন,
প্রথমেই টিয়া কালারের মধ্যে সেলফি জর্জেট দেখতে পাচ্ছি, এটা আফসান প্রিন্ট করা রয়েছে। দেখেন খুবই সুন্দর গর্জিয়াস ডিজাইনের মধ্যে এবং কাপড়টা কিন্তু খুবই নরম সফট, একদম 2.5 হাত বহরের মধ্যে রয়েছে।
এটা ফুললি 2.5 হাত বড়, এটাতে যে কোনো কিছু বানাতে পারবেন, গাউন থেকে লেহেঙ্গা যে কোনো কিছু, এগুলো শাড়িও হবে।
যে কোনো কিছু শাড়িও হবে, ওড়না হবে। আপনারা যদি কামিজ মেক করতে চান 2 গজ 2.5 গজ হলে একটা কামিজ হয়ে যাচ্ছে। ওড়নার জন্য 2 গজ 4 গিরা হচ্ছে। ভাই এরপরে কালেকশনটা দেখেন। লেহেঙ্গা হবে 6 গজ হলে, গাউন হচ্ছে 4 গজ হলে, আপনার যেটা ইচ্ছা সেটাই মেক করতে পারবেন। বোরখা হবে, এই যে দেখেন আফসান প্রিন্ট করা রয়েছে, এটা ব্ল্যাকের মধ্যে ডিজাইনটা দেখতে পাচ্ছি। এরপরে কালেকশন দেখেন, এগুলো 2.5 হাত বহরের মধ্যে রয়েছে এবং ঝড়ের দামে দামটা কমে গেছে। এরপরে থাকছে ব্ল্যাক কালার কালেকশন। ব্ল্যাকের মধ্যে কিন্তু প্রিন্ট আলাদা, ওইটাতে ফ্লাওয়ার ডিজাইন ছিল, এটাতে আবার পাতার ডিজাইন দেখতে পাচ্ছি, প্রিন্ট আলাদা। এরপরে কালেকশন দেখবো রানী গোলাপি কালারের মধ্যে। দেখেন খুবই সুন্দর রানী গোলাপি কালারের মধ্যে দেখতে পাচ্ছি পাতা ডিজাইনের মধ্যে, আর কাপড়গুলো খুবই নরম এবং সফট। এরপরে থাকছে ব্ল্যাকের মধ্যে ডটেড করা রয়েছে, দেখেন খুবই সুন্দর, এটাও অনেক সফট এবং নরমের মধ্যে রয়েছে। এই কাপড়গুলো দিয়ে যদি থ্রি পিস মেক করতে চান, জামা প্লাস হচ্ছে ওড়না যদি ম্যাচিং করতে চান, 5 গজ হলে হয়ে যাচ্ছে। এটা আপনার অফ সাদার মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখেন কালেকশনটা অনেক সুন্দর। এরপরে কালেকশনটা দেখেন। এরপরে দেখতে পাচ্ছি লাইট মিষ্টি কালারের মধ্যে কালেকশন দেখতে পাচ্ছি। দেখেন এটাও পাটা ডিজাইনের মধ্যে রয়েছে। এরপরে দেখেন, এরপরে আমরা দেখতে পাচ্ছি পেস্ট কালারের মধ্যে কালেকশন, খুবই সুন্দর শঙ্খ ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন পেস্ট কালার কালেকশন। এগুলোতে কিন্তু শাড়িও মেক করা যায়। তাহলে এগুলোর দাম কেমন হবে?
এগুলোর দাম থাকবে মাত্র 80 টাকা করে, 80 টাকা।
মাত্র 80 টাকা পার গজ। একটা যদি 6 গজ দিয়ে একটা যদি শাড়ি মেক করেন খুবই রিজনেবলের মধ্যে হয়ে যাচ্ছে। আর যদি হচ্ছে ওড়না প্লাস জামা ম্যাচিং করে নেন, তাও কিন্তু অল্পের মধ্যে কমের মধ্যে ভালো একটা মানের কাপড় হয়ে যাচ্ছে। এটা রয়েছে আপনার জর্জেটের মধ্যে কাজ করা কালেকশন। দেখেন খুবই সুন্দর ডিজাইনের মধ্যে কাজ করা কালেকশনটি পেয়ে যাচ্ছেন। এটাও রয়েছে 2.5 হাত বহরের মধ্যে। যারা একটু দামি ওড়না খুঁজছেন তারা কিন্তু এটা দিয়ে 2 গজ 4 গিরা হলে ওড়না হয়ে যাচ্ছে। এগুলো দিয়ে কিন্তু ওড়নাও মেক করতে পারবেন। একটু দামের মধ্যে ওড়না যারা খুঁজছেন আনকমন ওড়নাগুলো পেয়ে যাবেন। এরপরে আমরা দেখতে পাচ্ছি জামছেলা কালারের মধ্যে কালেকশনটি। এরপরে আমরা দেখব লাইট লিমন কালারের মধ্যে কালেকশন।
লেমন কালার,
হ্যাঁ, লিমন কালারের মধ্যে কালেকশন দেখতে পাচ্ছি। এরপরে রয়েছে আপনার বাটল গ্রিন কালারের মধ্যে কালেকশন দেখতে পাচ্ছি।
কাট দিন, কাট।
এরপরে থাকছে ম্যাজেন্টা কালারের মধ্যে ফ্লাওয়ার ডিজাইন এবং সিকোয়েন্স করা রয়েছে, খুবই সুন্দর এবং গর্জিয়াস ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছি। এরপর আমরা ঠিকানা দিয়ে দিব আপনাদেরকে।
প্রাইসটা একদম রিজনেবল প্রাইস।
প্রাইস হচ্ছে রিজনেবল থাকবে মাত্র 120 টাকা পার গজ, সাধ্যের মধ্যে সেরা শপিং হয়ে যাবে। তো ঠিকানা নিয়ে দেন Nipa cloth store, railway Alamin super market, দোকান নং 73, বগুড়া। Purchase number 01708340410, ID number 01760352565। খুব দ্রুত অর্ডার দিতে হবে। এবং যারা ব্যবসা করতে চাচ্ছেন, খুচরা ব্যবসা করতে চাচ্ছেন, এগুলো পাইকারি হিসেবেও নিতে পারবেন। এটা 120 টাকা পার গজ, এটা আপনারা 150 কি 200 টাকা পার গজ হিসাবে সেল দিতে পারবেন। ওইটা 80 টাকা গজ, আপনারা 100 টাকা করে সেল দিতে পারবেন পার গজ। তো এগুলোতে খুচরা ব্যবসা যারা করতে চাচ্ছেন তারা খুব দ্রুত নক দেবেন। একদমই বেশি যখন 20-22 গজ যখন কাপড়টা পারচেস করবেন দামে কম ধরা হবে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর সঙ্গে। টিল then take care, আসসালামু আলাইকুম।